ঈদের দিনে অর্থাৎ সোমবার পথ দুর্ঘটনা রুখতে গরুর গাড়িতে ভ্রমণ। বিস্তারিত থাকছে রিপোর্ট। ঈদের দিন পথ দুর্ঘটনা রুখতে গরুর গাড়িতে ভ্রমণ দৃশ্য দেখার জন্য পথের দু ধারে জনগণের লম্বা লাইন। এই অভিনব উদ্যোগ নিল একদল যুবক। জানা যায়, রুকুনপুর কাচারিপাড়া এলাকার ঘটনা। উদ্যোক্তারা জানিয়েছে, রুকুনপুর থেকে চোয়া পর্যন্ত চলবে এই বার্তাবাহী গরুর গাড়ি। হরিহরপাড়ার গাড়িতে সওয়ার ছিলেন ঈদগাহ মসজিদ কমিটির কর্মকর্তা, ইমাম সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ। বিস্তারিত ভিডিও চিত্রে এন নিউজ লাইভ এক্সক্লুসিভে।
মানে আনন্দ করে বেড়াচ্ছি। আমাদের গরুর গাড়িটাই আগাগুড়ি পেশা, এটাই আমাদের ভালো লাগে, তাই এটাই করে বেড়াচ্ছি।
দেখুন, আজকে ঈদের দিনে মানে ইয়াং ছেলেরা বিশেষ করে মোটর সাইকেলে খুব দূরপাল্লায় যায়, অ্যাক্সিডেন্ট হয়, বিপত্তি হয়, কারণ অনেকেরই হয়তো কোল খালি হয়। সেই কারণে একটা অভিনব কিছু আমাদের কাচারি পাড়ার যুবক ছেলেরা অভিনব পদ্ধতির মাধ্যম দিয়ে সচেতনামূলক বার্তা এবং একটু আনন্দ উপভোগ করা ঈদের দিনে, এটাই, এর বেশি কিছু নয়। এবং সাথে সাথে যারা পথযাত্রী মোটরসাইকেল নিয়ে যাচ্ছে তাদেরকেও বলে দেওয়া হচ্ছে আমাদের তরফ থেকে যে তোমরা আসতে যাও, নিজে বাঁচো এবং অপরকে বাঁচাও, এই একটা বার্তা দিয়ে এই অভিনব কায়দায় রুকুনপুর কাচারিপাড়া থেকে প্রোগ্রামটা আপনার চুয়া পর্যন্ত আমরা করছি।
আপনার নাম?
আমার নাম ফিরোজ আহমেদ বিশ্বাস।
আমরা গ্রামের মানুষ, সচেতন মানুষ। আমরা জানি প্রতি বছর ঈদ, বকরি ঈদ, এই টাইমে আমরা দেখছি গ্রামের অল্প বয়সী যারা মানুষ, ছেলে মেয়ে, ছেলেরা মোটর সাইকেল দ্রুত গতিতে চালাচ্ছে, প্রাণহানি হচ্ছে। যার কারণে আমরা ভাবলাম আমার সঙ্গে তো ওই পাড়া থেকে কিছু মানুষ সংখ্যককে আমার সঙ্গে নিয়ে কি করা যায়, হালাল বিনোদন কি করা যায়। আমরা তখন করলাম কি, ওই হারিয়ে যাওয়া যেসব গরু মহিষের গাড়ি তাই সংগ্রহ করার চেষ্টা করলাম। গ্রামে পেলাম না, বেশ হাতে গোনা কয়েকটা পেলাম, নিয়ে আমরা আমাদের আনন্দটাও ভোগ করলাম এবং মানুষকে সচেতনমূলক বার্তাও দেওয়া হলো যে দুর্ঘটনা থেকে এড়ানো যাবে এবং এইভাবে ধীরে ধীরে বিনোদনও করা যাবে, আমরা ঈদের খুশিতে আনন্দ উপভোগটাও করা যাবে। এই জন্যে আমাদের এই প্রয়াস, এই উদ্যোগ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আমিনুল ইসলাম, বাড়ি।